ভেবেছিলাম এই সরকার দ্বারা আমাদের রাষ্ট্র সুন্দর হবে, কিন্তু দেখি এই সরকার আগের সরকারের চাইতে আরো খারাপ। নে এবার আন্দোলন কর, আবার একে নামা, ওই সরকারকেও নামালাম, পরে আরেক সরকার আসলো, সেই সরকারকেও নামালাম। এভাবে করে তেপ্পান্নটা বৎসর আমার বাংলাদেশের মানুষ একটার পর একটা সরকারের আবি পরিবর্তন ঘটিয়েছে, একটার পর একটা নেতার পরিবর্তন ঘটিয়েছে। তেপ্পান্ন বৎসর চলে গেছে, আজও পর্যন্ত আমার বাংলাদেশের মানুষের কপালে শান্তির বার্তা কেউ এনে দিতে পারে নাই। অথচ প্রত্যেকটা সরকারের প্রধান যারা ছিলেন, যখন তারা নির্বাচনী ইশতেহার ঘোষণা করতেন, তারাই আমাদেরকে বলতেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি রাষ্ট্রকে একটু সুন্দর করে সংস্কার করে দিব, আমরা যদি ক্ষমতায় যেতে পারি চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, জেনা থাকবে না, লুটতরাজ থাকবে না। তারা সুন্দর সুন্দর কথা বলে ক্ষমতার মসনদে আসার পর তারা যারা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চেয়েছিল, আমরাই দেখেছি তারাই দুর্নীতিতে সেঞ্চুরি করেছে, তারাই দেশে বিদেশে বড় বড় গাড়ি বাড়ি অট্টালিকা হাঁকিয়েছে। তাদের মাধ্যমে এই দেশের আঠারো কোটি মানুষের ভাগ্যের পরিবর্তন হয়নি, শুধুমাত্র তাদের ভাগ্যের পরিবর্তন করে তারা দেশে বিদেশে বড় বড় গাড়ি বাড়ি অট্টালিকা করে কোটি কোটি সহস্র মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন কোটি টাকার মালিক হয়েছে। এই দেশের মানুষের কপালে তারা শান্তি এনে দিতে পারেনি। অতীতের তেপ্পান্ন বৎসরে কোনো সরকার পারেনি, আজও পর্যন্ত এখনো পর্যন্ত যে সরকার আমার বাংলাদেশে আছে, ওরা একই ধোঁকাবাজির আশ্রয় নিচ্ছেন। ওরাও বলছেন আমরা আর কিছুদিন থাকি, দেশকে সংস্কার করে যায়। এটাও ধোঁকাবাজি, এটাও আইওয়াস, এটাও এই জাতির সাথে প্রতারণা।